এবং ক্যু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেকওভার করতে হবে, এটাই বলা হয়েছে। যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না। যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে দেখেন, এবং এরপরে সামরিক শাসন, নানা ফরম্যাটের শাসনগুলো আমরা দেখলাম। এরপর নির্বাচনী ব্যবস্থা আসলো এবং নির্বাচনী ব্যবস্থা এসে প্রত্যেকবার রাজনৈতিক দলগুলো যেটা করেছে, ক্ষমতা কোনো না কোনো ফরম্যাটে কুক্ষিগত করার চেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে হয় গণ আন্দোলন হয়েছে অথবা গণ আন্দোলন করার মতো ফোর্স যদি না থেকে থাকে তাহলে ক্যু ঘটেছে। এবং ক্যু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেকওভার করতে হবে, এটাই বলা হয়েছে। তাহলে এই যে বাংলাদেশে নানা ধরনের এক এগারো, আজকে আমাদেরকে এক এগারোর ভয় দেখানো হয় যে আমরা নাকি সংস্কারের কথা বললে নাকি এক এগারো আসবে, কিন্তু এক এগারো তো ঘটেছেই বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে এবং রাজনৈতিক দলগুলো যে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায় সেটার মানে একটা প্রতিক্রিয়া হিসেবেই তো এখানে এক এগারোর মতো ঘটনাগুলো ঘটেছে। তো নির্বাচিত সরকারগুলো যে এসে, দেখেন আমি বলছি নির্বাচিত সরকার, এবং নির্বাচিত সরকার মানেই গণতান্ত্রিক সরকার না। বাংলাদেশে নির্বাচিত সরকারগুলো গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশে। এই নির্বাচিত সরকারগুলো বরং বাংলাদেশে অনির্বাচিত শাসন নিয়ে এসেছে। এখন আমাদের সমস্ত সংস্কারের একটা প্রধান বিবেচনা হচ্ছে যে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে তাকে যদি মানুষ পঞ্চাশ বার ভোট দেয়, পঞ্চাশ বার ক্ষমতায় থাকবে, কিন্তু একবারও মানুষের ম্যান্ডেটের বাইরে গিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। একবার তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনবে, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেবে, আবার আনবে। এই ইঁদুর খেলার দরকার নেই। আমরা একটা স্থায়ী ব্যবস্থা চাই যার মধ্য দিয়ে মানুষের ভোটের বাইরে আপনি একদিনও ক্ষমতায় থাকতে পারবেন না। এটাই মৌলিক সংস্কার। ফলে যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না। তাদের ইস্যু হচ্ছে যে কোনোভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। যারা মৌলিক সংস্কারের কথা বলছে তারাই আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পক্ষে। অর্থাৎ এনসিপি যে আজকে এনসিপি সহ এখানে অন্যান্য সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, যারা মৌলিক সংস্কারের প্রশ্নে নিজেদের কমিটমেন্টটা দেখিয়ে এসেছেন, তারা আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চান। এমন না যে সুষ্ঠু নির্বাচন হলে তারাই ক্ষমতায় যাবেন, কিন্তু বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে তারা সুষ্ঠু নির্বাচনের কথাটা বলেছেন। এখন এই যে ক্ষমতাটা খর্ব করার কথাটা এসছে, মানে ক্ষমতাটাকে একটা সুনির্দিষ্ট জায়গার মধ্যে রাখার কথা এসছে। দেখেন যখনই বাংলাদেশে দুই তৃতীয়াংশ পেয়েছে কোনো দল, প্রলয়ঙ্কারী সমস্ত ঘটনা তারা ঘটিয়েছে, মানে ডেভাস্টেটিং। আপনি পঁচাত্তর সালে, বাহাত্তর সালে সরকারের কাছে দুই তৃতীয়াংশ আসন ছিল, তারা বাকশাল এনেছে বাংলাদেশে। তারপরে যে দুই হাজার এক সালের পরে bnp সরকার, তাদের কাছে দুই তৃতীয়াংশ ছিল, তারা চতুর্দশ সংশোধনী এনেছে এবং চতুর্দশ সংশোধনীর ফলে দেশে লগি বৈঠা হলো। এবং লগি বৈঠার ব্যাপারটা হচ্ছে, দেখেন লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা। এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তারা এই লগি বৈঠার তাণ্ডব করেছে, লাশের উপর নৃত্য করেছে। এবং এই লগি বৈঠার হাত ধরে বাংলাদেশে এক এগারো এসছে, যে এক এগারোকে আবার আওয়ামী লীগ বলেছে যে এটা হচ্ছে আমাদেরই আন্দোলনের ফসল। এবং সেই এক এগারো সরকারের সাথে, যে ভারতের প্রণব মুখার্জি তার বইয়ে তো লিখেছেন, এক এগারো সরকারের সাথে আওয়ামী লীগের নেগোসিয়েশন করে কিভাবে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এবং এই যে টানা পনেরো বছরের ফ্যাসিবাদ, তাহলে এই যে আবারও দুই তৃতীয়াংশ ছিল যে দলের হাতে চতুর্দশ সংশোধনী, তার ফলশ্রুতিতে আপনি দেখেন আমরা পনেরো বছর একটা ফ্যাসিবাদ করলাম, এবং যেটার সবচেয়ে বড় মানে ফ্যাসিবাদের মধ্যে আমরা থাকতে বাধ্য হলাম। এবং এটা সবচেয়ে বড় ভিকটিম আসলে ওই দল যারা চতুর্দশ সংশোধনী করেছে। আজকে bnp বিশ বছর তারা লেজিটিমেট কায়দা জনগণ যে তাদের ভোট দিতে চায়, সেটাও bnp বলছে তাদেরকে জনগণ ভোট দেবে, তো সেটার সুযোগও তো এই তাদের যে চতুর্দশ সংশোধনী হলো এটার কারণে তারা মানে সেটা থেকে বঞ্চিত হয়েছে। ফলে আমরা এই কারণে।